sobebarat কে কেন্দ্র করে বাড়িতে বাড়িতে কোরআন পড়ার এই পদ্ধতি যদি থাকতো, অবশ্যই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নির্দেশনা থাকতো। sobebarat কে কেন্দ্র করে বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াতের সিস্টেম যদি থাকতো, অবশ্যই কোনো না কোনো সহিহ হাদিসের মধ্যে তার উল্লেখ থাকতো। sobebarat কে কেন্দ্র করে বাড়ি বাড়ি ইমাম সাহেবের কোরআন তেলাওয়াতের কোনো প্রমাণ যদি থাকতো, অবশ্যই নবীজির জীবনীতে পাওয়া যেত। sobebarat কে কেন্দ্র করে ইমাম সাহেব বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করবে, এর যদি কোনো প্রমাণ থাকতো, অবশ্যই সাহাবায়ে কেরাম করতেন, তাদের জীবনীতে পাওয়া যেত। sobebarat কে কেন্দ্র করে ইমাম সাহেব বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত যে করে থাকে, এরকম কোন সিস্টেম আনুষ্ঠানিকতা যদি ইসলামী শরীয়তে থাকতো, তাহলে অবশ্যই নবীজি করতেন, সাহাবায়ে কেরাম করতেন, তাবে তাবিন তাবিরা করতেন, তাবে তাবিনে কেরাম করতেন, আইম্মায়ে কেরাম করতেন। আমি তো হাজার দিন ধরে বলে আসছি, নবীজি তো করেননি করেননি, সাহাবায়ে কেরাম তো করেননি করেননি, তাবিনে কেরাম, তাবে তাবিনে কেরাম, আইম্মায়ে কেরাম, ইভেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ করেননি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ করেননি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ করেননি, ইমাম আহমদ বিন হাম্বাল, এইভাবে যত আইম্মায়ে কেরাম এসেছেন, একজন ইমামও sobebarat কে কেন্দ্র করে বাড়ি বাড়ি গিয়ে ইমাম মানে কোরআন পড়েছেন, এর কোনো নজির প্রমাণই পাওয়া যায় না।